হ্যালো, হাই এভরিওয়ান। তো চলো, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি শেয়ার করুম আমি আমার ফৌজি বরের লাইগা কিভাবে বাইরে বিভিন্ন কিছু বানাইয়া পাঠাই, যেটা নাকি অনেক দিন অবধি ভালো থাকে, ঠিকঠাকভাবে থাকে। তো তোমরা এরকমভাবে যারা দূরে থাকে তারারে পাঠাইতে পারো, কমসে কম 6 হইতে 7 মাস এটা ঠিকঠাকভাবে ভালো থাকবে। তো চলো, এটা হইছে এই ডাব্বাটা, এটার মধ্যে আমি বক্সটার মধ্যে ভরে আমি পাঠামু হাজব্যান্ডের লাইগা। তো চলো তোমরারে দেখাই আজকে আমি কি বানাইয়া পাঠামু, হয়তো বা অনেকে পছন্দ নাও করতে পারো। তো এটা হইছে প্রথমে দেখাইতেছি শুকনা মরিচের গুঁড়া, মানে মরিচগুলোরে টাইল্লা সেরা আমি এটা পেস্ট মানে গ্রাইন্ড করে লাইছি। আর মশলা এত বেশি লাগে না, কয়েকটা পেঁয়াজ আর রসুন আদা বাটা করে লাইছি, এই মশলাগুলি লাগে। আর আজকে আমি বানাইয়া পাঠামু হইছে আমার হাজব্যান্ডের লাইগা, যেখানে ওর পোস্টিং, শুটকি মানে শুখা মাছ। অনেকে হয়তো পছন্দ করো বা পছন্দ করো না, বাট এই পদ্ধতিতে তোমরা মাছ আর চিকেন দুটোই বানাইয়া পাঠাইতে পারবা। তো এদিকে দেখো আমি সবগুলি গরম জল দিয়া ধুইয়া একদম পয় পরিষ্কার করে রাখা দিছি। আর এদিকে বড় কড়াইটা বসায় নিছি, কারণ অনেকক্ষণ লাগবো এটা বানাইতে। এটা বানাইতে অনেকটা টাইম লাগে, 2 হইতে 3 ঘন্টার মতো টাইম লাগে, অনেকটা টাইম লাগে লাগে বানাইতে হয়। তো চলো স্টার্ট করে দিই। এখানে আমি কড়াইটা বয়াই দিছি। তারপরে এই দেখো আমি সাদা তেল আর আসলি সর্ষার তেল দুটোটা মিলাইয়া আমি রান্না করি। অনেকে আবার সাদা তেল দিয়েও করতে পারো, আবার মন চাইলে পুরোটা সর্ষার তেল দিয়ে করতে পারো, বাট আমি মিলাই সেটা দিই আর কি, করি আর কি। তো চলো প্রসেসটা দেখাই। প্রসেসটা একদম ইজি। কড়াইটা গরম হওয়ার পর না তেলের পরিমাণটা একটু বেশি লাগে, বাস এতটুকুই। তারপর আস্তে আস্তে তোমরা বুঝা নেবা যে কীভাবে আমি বানাইতাছি, ভিডিওটা স্কিপ করো না। তারপর ঢাইলে দিলাম কি সর্ষার তেল। তো তেলের কোয়ান্টিটিটা তোমরা বুঝ মতো নিয়ে লইবা, কিন্তু একটু পরিমাণের থেকে একটু বেশি তেলটা লাগে। যখন তেলটা গরম হয়ে যাবো গা, তখন দিয়া দিবা কিতা কও তো, পেঁয়াজগুলি দিয়া দিবা। পেঁয়াজগুলিরে দিয়া ভালা কইরা, তারপর রসুনগুলি দিয়া দিবা। তো সবগুলিরে একসাথে ভালো কইরা একদম গরম তেলের মধ্যে একদম লাল লাল কইরা ভাজি করবা, যাতে এটার মধ্যে যে জলের ভাবটা থাকে বা জল জল টাইপের এটা থাকে, এটা যাতে না থাকে। তো তারপর দিয়া দিবা হলুদ ওই তেলটার মধ্যেই। আমি এভাবে বানাই, আর তোমরা তো অনেকেই ইউটিউব টিউটিউব দেখো, ওখান থেকেও তোমরা বিভিন্ন রকম রেসিপি পাইতে পারো, বাট আমি এরকমভাবেই বানাই। আরও অনেক পদ্ধতি আছে দুই তিন ধরনের, ওইভাবেও আমি বানাই। তো যাই হোক, এদিকে দেখো সবগুলো একদম লাল লাল হয়ে গেছে গা। তো তারপর দিয়া দিমু শুটকিগুলা। প্রথমে আছে না এই শুটকিগুলা দিমু, যেগুলি ছোটোগুলি এডি পরে দিমু, নাহলে ওইগুলি ভাঙা যাবো গা। তাহলে এটি দিয়া সেরা একটু লাড়াচাড়ি কইরা এভাবে মধ্যের দিকে একটু জলটা যাতে নাইমায়া পড়ে, যতটুকু জল আছে এটা দিয়া দিবা। তো যখন দেখবা জলগুলো একদম কইমা সেরা এরকম তেলটা মধ্যে আয়া পড়ছে, তখন দিয়া দিবা এই শুটকিগুলি। যেহেতু এই শুটকিগুলি ভাঙার পসিবিলিটি বেশি থাকে, যাতে আস্তে আস্তে থাকে, মানে ভালো থাকে, একদম মাছের মতন টুকরা টুকরা হয়, সে কারণে এগুলিতে একটু লেটে দিবা।
তারপরে অ্যাড করবা সবগুলি শুটকি দেওয়ার পর লবণ। লবণ যদি তুমি ফার্স্টেই দিয়া দাও, তো লবণটা কি করে কও তো, সব কিছুরে তো নরম করে লায়। তো লবণটা একটু লাস্টের দিকে দিবা। লবণটা দিয়া আবার ভালো করে মিক্সিং করে সেটা এটার একটু টানতে দিবা। গ্যাসের স্টিমটা কিন্তু অনেকটা লো রাখবা। তারপর আবার মধ্যে এরকম জায়গা করে দিবা। আর গুঁড়া মরিচের গুঁড়াগুলি আমি এখন দিতাম না, গুঁড়া মরিচের গুঁড়াগুলি আরও পরে দিমু। কারণ গুঁড়া মরিচ গুঁড়া যখন নাকি নামামু, তখনের আগটা দিয়া 10 মিনিট আগে আমি দিমু। আর হ্যাঁ, আমি মরিচগুলারে কিন্তু পেস্ট করছি, মানে শুকনা মরিচগুলিরে একদম কড়াইয়ের মধ্যে টাইলা তারপরে পেস্ট করছি। তো যাই হোক, এদিকে দেখো মোটামুটি একদম শুকায় গেছে গা, মানে যতটুকু জলের পরিমাণ আছে শুকায় গেছে। আর এভাবে একটু চাপা দিয়া চাপা দিও, যাতে ভিতরে এক বিন্দু পরিমাণও জল না থাকে, একদম ফ্রাই ফ্রাই যাতে হয়ে যায় গা। তো যাই হোক, এদিকে দেখো একদম আমি ইদান করতে করতে ফ্রাই ফ্রাই হয়ে গেছে গা। আর ভিডিওটা দেখো ঠিকঠাকভাবে তো মোবাইল কেউ ধরা দিউন না, নাই ধরে দিউন না, যতটুকু পারি তোমরার লগে শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, মরিচের গুঁড়াটি এখন দিয়া দিমু। আর আমি না অতিরিক্ত ঝাল দিই, আমার বরে একটু একটু করে খায়, আমার বরেই কয় ঝাল দেওয়ার কথা। তো সবগুলি মরিচের গুঁড়া আর দিলাম না, যতটুকু আমার দরকার অতটুকু দিয়া সেরা লাড়াচাড়ি করে এলাম। তো এদিকে দেখো কি সুন্দর কালার হয়ে গেছে গা, আর মরিচের গুঁড়াগুলিও একদম মিক্স হয়ে গেছে গা। তো সেম প্রসেসে তোমরা মাছ কও, মাংস কও, ছোটো ছোটো টুকরা করে সেগুলিও তোমরা দিতে পারো, হাজব্যান্ডের লেগা পাঠাইতে পারো। তো যাই হোক, ওই দিন আমার শরীরটা বেশি একটা ভালো আসলো না, তাই ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না। আর এখন আমি ঘাইমাও গেছি গা। হসপিটাল থেকে আয়া বরের লেগা এটা বানায়া পাঠাইছি। জানি না কীরকম হয়েছে, প্রত্যেকবার তো ভালোভাবেই বানায়া পাঠাই। তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গা রান্না। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগা থাকে একটা লাইক কমেন্ট কইরা দিবা। Tata, bye bye.